আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন রাজকীয় বিল্ডিংয়ের ডিজাইন সেন্টার, নেত্রকোনা পাল্লা বাজার। আপনারা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি পিলার কিভাবে কাইটটা দিতেছে, মিস্ত্রি ভাই কাইটটা দিতেছে। এক লোকে পিলার কইরা ফেলাইছিল আগে, যার ফলে পিলার কাইটটা দিতেছি। আপনারা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি, এটা হলো 5 ইঞ্চি গুড়া, 5 ইঞ্চি গুড়া। ওই যে নিখুঁত ফিনিশিং, আমাদের মালগুলা খুব নিখুঁত ফিনিশিং, আর দামে কম মানে ভালো। আপনারা যদি এসব মানা মাল নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমাদের কারখানায় একটা নয়, অনেকগুলা। এই যে এখানে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি বডি, এটা 10 ইঞ্চি বডি, এটা কালকে স্টক করে বানানো হয়েছিল, আজকে শুকিয়ে গেছে। দেখেন কি নিখুঁত ফিনিশিং। আমাদের কাজগুলো অনেক দক্ষ মিস্ত্রি দ্বারা করা হয়।